হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে আমি আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি নিউ আলিপুরদুয়ার থেকে। দেখুন আমার এই সরাইঘাট এক্সপ্রেস, মানে যেই ট্রেনের যাত্রী সেই মারমার শব্দে ছুটে চলেছে। অনেক বড় একটি টার্নিং, টার্নিংয়ে জানালা দিয়ে ট্রেনটি দেখা যাচ্ছে, অনেক লম্বা দেখতে পাচ্ছেন। আমি সামনে যতটা দেখাচ্ছি পিছনেও প্রায় আরও এতটাই আছে। 1 কিলোমিটার কমসে কম লম্বায়, ঊর্ধ্বে মনে হয় দেড়ের মতো হতে পারে। এই দেখতে পাচ্ছেন এখানকার প্রকৃতি, আমি দেখাচ্ছি সুন্দর করে দেখুন। ওই দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের ঢালে সব মাঠ, বাড়ি ঘর, ফসলাদি। এই ট্রেনের ভিতরে চা এবং কফি বিক্রি করতে আসছে। আমি একটি কফি কিনে নিলাম, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দার্জিলিংয়ের কফি। আমি অবশ্যই এখনও নিউ কোচবিহার পৌঁছাইনি, সামনেই নিউ কোচবিহার। এই দেখতে পাচ্ছেন কফির দাম দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি নিউ কোচবিহারের দিকে যাচ্ছি। দেখুন আমাদের ট্রেনটি আস্তে আস্তে যাচ্ছে। এখানে অনেকগুলো লাইন। এটা নিউ কোচবিহার জংশন রেলওয়ে স্টেশন। এখানকার ভিডিও এর আগেও আমি আপনাদের অনেকবার দিয়েছি। এখান থেকে পাঁচ দিকে লাইন ভাগ হয়েছে। এই দেখতে পাচ্ছেন অনেক বড় প্ল্যাটফর্ম। আপনারা যে সেভেন সিস্টারের কথা জানেন, এই সেভেন সিস্টারে যাওয়ার একমাত্র রাস্তা এটা, নিউ কোচবিহার হয়ে যেতে লাগে।
2 নম্বরে।
এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গাড়িটি স্টেশনের দিকে চলে যাচ্ছে। আমি এর ফাঁকে কফিটা একটু খেয়ে নিচ্ছি, ভালো স্বাদ হয়েছে। এই দেখতে পাচ্ছেন আমি কফিটা খাচ্ছি।
ওইখানে একটু কামাই করে ওপরে।
এই দেখতে পাচ্ছেন মানুষ ছুটোছুটি করছে ট্রেনে ওঠানামা করার জন্যে। কেউ নামছে, কেউ উঠছে, কেউ দৌড়াচ্ছে। এটা হচ্ছে ফ্লাইওভার, স্টেশনের ফ্লাইওভারের উপরে মানুষ উঠছে, দেখতে পাচ্ছেন।
আমাদের ট্রেনটি এখন ছেড়ে দিল। আমি সামনে চেষ্টা করব, ফালাকাটা সম্ভবত স্টপেজ নেই, সামনে স্টপেজ সম্ভবত ধূপগুড়ি। ধূপগুড়ি এবং শিলিগুড়ি আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো পৌঁছানো মাত্রই। আর সম্ভবত এবার আমি এই জার্নিটাতে, এই দেখতে পাচ্ছেন নিউ কোচবিহার, এই জার্নিটাতে আমি যে আলোচিত ফারাক্কা বাঁধ বা ফারাক্কা ব্রিজ সেটা দেখাতে পারবো না, কারণ হয়তো 12:30 একটা বাজবে। সেই সময় সবাই ঘুমে বিভোর থাকে আর অত রাতে হয়তো আমিও ক্লান্ত, জার্নি অবস্থায় ঘুমিয়ে পড়ব। যদি সুযোগ পাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আমি পরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন। খোদা হাফেজ।